আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে কিছুদিন আগে ব্রিটেনের সরকার পরিবর্তন হয়েছে, টরি গভর্নমেন্ট থেকে এসছেন লেবার পার্টি। লেবার পার্টির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ক্ষমতায় আসার পরেই প্রথম যিনি চমক দেখিয়েছেন সেটা হচ্ছে অভিবাসন সম্পর্কিত চমক। প্রথম এসেই তিনি যে বিলটা বাতিল করে দিয়েছেন সেটা হচ্ছে রুয়ান্ডা বিল। আপনারা জানেন টরি গভর্নমেন্ট যে অবৈধ অভিবাসী যারা ছিল তাদেরকে রুয়ান্ডায় পাঠিয়ে দেওয়ার সব ব্যবস্থা করেছিল এবং সেটা একসময় কোর্ট, সুপ্রিম কোর্ট সেটাকে বাতিল ঘোষণা করে দেয়, যার ফলে তারা ইচ্ছা থাকা সত্ত্বেও রুয়ান্ডায় এইসব অভিবাসীদের পাঠাতে পারেনি। এবং এই রুয়ান্ডা সরকারের সাথে তাদের একটা চুক্তি হয়েছিল যে তারা ওদেরকে রাখবে, দেখভাল করবে এবং বিনিময়ে কিছু আর্থিক সুবিধা পাবে তারা ব্রিটেন ব্রিটিশ সরকারের কাছ থেকে। এবং এই বিল নিয়ে বেশ কিছু টাকাও খরচ হয়ে গেছে, কয়েক মিলিয়ন, কিন্তু এটা কোনো কাজ দেয় নাই। হ্যাঁ, লেবার সরকার বলছে তারা এসে এটা বাতিল করবে এবং করেও ফেলছে। তারা বলছে এটা অমানবিক, এই বিলটি তাদের লেবার পার্টির নীতিমালার সাথে যায় না। যাই হোক, এটা যারা অভিবাসী আছেন, যারা অবৈধ অভিবাসী, তাদের জন্য সুখবর এটা। কিন্তু কথা হচ্ছে যে এই অভিবাসীদের ব্যাপারে লেবার সরকার কি করছে, কি করবে? হ্যাঁ, আপনারা জানেন এই পৃথিবীতে সবচেয়ে বেশি অভিবাসী আছে যে দেশ, সেটা হচ্ছে ইউএসএ। এবং ইউকেতে প্রচুর, প্রতি বছর প্রচুর প্রচুর মানুষ আসে এই দেশে অবৈধভাবে, বিশেষ করে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে। এবং যত লোক আসে তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে এশিয়ান, ফিফটি টু পার্সেন্ট লোক হচ্ছেন এশিয়ান, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছেন আফ্রিকান এবং অন্যান্য হচ্ছে অন্যান্য দেশ থেকেও আসে। এখন এসে তারা ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে তারা অ্যাসাইলাম সিকার হয়ে যায়। এবং এই সরকার, নতুন সরকার যেটা বলছে যে অ্যাসাইলাম সিকারদের আবেদন তারা গ্রহণ করবে, হ্যাঁ, তারা এটাকে রিজেক্ট করবে না, তারা এটা অ্যাপ্রিসিয়েট করছে। হ্যাঁ, এবং গত বছরও প্রায় পঞ্চাশ হাজার লোক রিফিউজি স্ট্যাটাস পেয়েছেন। এবং তবে এই সরকার বলছে যে তারা কিভাবে ইমিগ্রেশন কন্ট্রোল করবে, কারণ প্রত্যেকটা সরকারের জন্য এটা একটা চ্যালেঞ্জ। তারা প্রত্যেকেই নির্বাচনী ইশতেহারে এটা নিয়ে কথা বলেন যে কিভাবে তারা কন্ট্রোল করবেন, এবং এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তবে এই গভর্নমেন্ট, লেবার গভর্নমেন্ট বলছে তারা যেটা কঠোর হবেন সেটা হলো মানব পাচারকারী যারা আছে তাদের বিরুদ্ধে কঠোর হবেন, তাদেরকে কিভাবে ট্যাকেল দেওয়া যায়, এবং তারা ফ্রান্সের সাথে কাজ করবেন, যে ইংলিশ চ্যানেল দিয়ে ফ্রান্স হয়ে ইংলিশ চ্যানেল দিয়ে তারা আসছে, এবং ফ্রান্সের সাথে একটা চুক্তি হয়েছিল, কিন্তু অভিযোগ আসছে যে তারা অনেক সময় ফ্রান্স পুলিশের সামনে ডিঙ্গি নৌকা ভাসিয়ে তারা আসতেছে, কিন্তু ফ্রান্স পুলিশ কিছু বলছে না। অনেকে মনে করেন যে ফ্রান্স মনে করে, পুলিশ মনে করে যে আমাদের মাথা থেকে তারা সরে গেলে আরো ভালো, হ্যাঁ, কারণ এটা তাদের কাছেও বোঝা, সুতরাং তারা খুব একটা কঠোর হয় না। তবে যাই হোক, এই যে illegal immigrant ঢুকছে, তাদের পেছনে সরকারকে অনেক টাকা হোটেল বিল দিতে হয় এবং এটা এই অবৈধ সংখ্যা দিন দিন বাড়ছে। এটা কমানোর জন্য লেবার গভর্নমেন্ট বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছে এবং তারা যে লক্ষাধিক যে পেন্ডিং আছে, যেটা কোর্টে পেন্ডিং আছে, যে ইমিগ্রেশন সম্পর্কিত কেস যেগুলো, তারপরে এখানে যারা এই এই কেসগুলো দ্রুত সম্পাদন করার জন্য তারা অতিরিক্ত লোক নিয়োগ দেবে বলছে। তবে এখন সবচেয়ে টেনশনের ব্যাপার হচ্ছে যে অনেকেই মনে করছেন যে লেবার সরকার আসার পর ধরপাকড় শুরু হতে পারে এবং তাদেরকে তাদের দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হতে পারে, কারণ অতীত যখন লেবার গভর্নমেন্ট ছিল তারা ধরপাকড় করেছিল এবং প্রধানমন্ত্রী স্টারমার কিছুদিন আগে একটা বিতর্কেরও জন্ম দিয়েছিলেন। তিনি বাংলাদেশের নাম উল্লেখ করে বলেছিলেন যে যেসব অধিবাসী বিভিন্ন দেশ থেকে আসবে, অর্থাৎ ওই দেশ যদি সেফ হয় তাহলে ওই দেশে পাঠানো হবে। তিনি বাংলাদেশের উদাহরণ দিয়ে বলেছিলেন, যেমন কেউ যদি অবৈধভাবে বাংলাদেশে কোনো লোক এখানে আসে, হ্যাঁ, তাদেরকে এই যে অবৈধ অভিবাসী তাদেরকে বাংলাদেশে ফেরত করা হবে যে যে দেশ থেকে আসবে, এবং তিনি বাংলাদেশকে একটা সেফ কান্ট্রি বলছেন যে এখানে পাঠাতে কোনো অসুবিধা নাই, এই টাইপের। তো যাই হোক, এখন কথা হলো যে এটা আসলে পারছেন কিনা বা কতটুকু সম্ভব, কারণ প্রত্যেকটা গভর্নমেন্টই এসে বলে যে আমরা কঠোর হব, আমরা ইমিগ্রেশন কন্ট্রোল করব, কিন্তু আসলে কন্ট্রোল হয় না। হ্যাঁ, দিন দিন বাড়ছে, কিন্তু কেন হয় না? আসলে সমস্ত বিশ্বে মানুষ কেন আসে বিদেশ? মানুষ আসে হ্যাঁ বিভিন্ন সমস্যায়, হ্যাঁ, কেউ রাজনৈতিক সমস্যায়, কেউ জীবনের সমস্যা, কেউ অর্থনৈতিক সমস্যায়, কারো উন্নতর জীবন প্রত্যাশায় আসেন, জীবনের ঝুঁকি নিয়ে আসেন, হ্যাঁ, সমুদ্র পাড়ি দিয়ে আসেন, ডুবতে ডুবতে মরতে মরতে আসেন। তো এখন কথা হচ্ছে যে পানির ধর্ম কি? সে আপনার উপর থেকে নিচে নামবে, এটাই পানির ধর্ম। আপনি যতই বাদ দেন না কেন তা ছুঁয়ে ছুঁয়েও আসে। আপনি ইমিগ্রেশন কন্ট্রোল করতে পারবেন, কিন্তু একদম এই পথ বন্ধ করতে পারবেন না। এই যে মানুষের ঢল, এটা আসবেই মানুষ, এটা শুধু ব্রিটেনে নয়, সকল উন্নত দেশে এই চাপ আসছে এবং এটা থাকবে। তবে কথা হলো সরকার চাইলে এই পলিসি টাইট করলে হয়তো কিছুটা কন্ট্রোল আনতে পারে, এটাই কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।